দেখছো, তোমাদের কিন্তু ইতিমধ্যেই অনেকের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, আবার অনেকের স্বপ্ন ভেঙে যেতে যাচ্ছে। তো এখানে দেখো, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ বা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তো তোমরা তো জানো যে selection রেজাল্ট কিন্তু দিচ্ছে। ইতিমধ্যে তোমার দ্বিতীয় সিলেকশনের রেজাল্টটা দিয়ে দিছে। তো অনেকেই তোমরা অপেক্ষায় আছো যে তৃতীয় সিলেকশনে কত পর্যন্ত টানবে, কত জিপিএ পর্যন্ত টানবে। তো তোমরা আজকে একটা সঠিক ধারণা পাবা যে আসলে তৃতীয় সিলেকশনে কত পর্যন্ত টানতে পারে। তো এইবার একটু কমই টানবে। তো দেখো, তো ইতিমধ্যে কিন্তু তোমাদের দ্বিতীয় পর্যায়ে যে সিলেকশনের যে কিন্তু চূড়ান্ত আবেদনকারী যে তোমার এটা সেটা কিন্তু দিয়ে দিছে। তো দেখো, সি ইউনিট নিয়ে যেহেতু আমি কাজ করি, তো সি ইউনিট নিয়ে আমি একটু বলার চেষ্টা করি। দেখো এখানে দেখো, সি ইউনিটে তোমার 4 পয়েন্ট কত 59 থেকে তোমার 4 পয়েন্ট কত 67, অর্থাৎ দেখো 4 পয়েন্ট সর্বনিম্ন কত 4 পয়েন্ট কত 59 এর মধ্যে যারা ছিল, 4 পয়েন্ট কত 59 থেকে উপরে যারা ছিল তারা কিন্তু সবাই সিলেক্টেড হয়েছে। এটা দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ দ্বিতীয় ধাপে সিলেকশনে টিকছে। তো এখন আরেকটা তোমার ধাপে টানা হবে, অর্থাৎ তৃতীয় সিলেকশনে টানা হবে। তো আমাদের অনেকেরই আইডিয়া ছিল যে এই যে তোমার দ্বিতীয় সিলেকশনের এটা, তো এটা 4 পয়েন্ট কত 55 এর মতো টানবে। তো যাই হোক, কাছাকাছি টানছে। দেখো এখানে 4 পয়েন্ট কত 59 পর্যন্ত টানছে। তো তৃতীয় সিলেকশনে কত জিপিএ পর্যন্ত টানতে পারে? তো এইবার কিন্তু তোমার আশা করা যায় যে আসলে 4 পয়েন্ট কত 55 এর উপরে যারা আছো, 4 পয়েন্ট কত 55 এর উপরে যারা আছো তোমরা ইনশাল্লাহ আশা করা যায় তোমরা তৃতীয় সিলেকশনে টিকে যাবা। 4 পয়েন্ট কত 55 এর উপরে যারা আছো তোমরা ইনশাল্লাহ টিকে যাবা। তবে 4 পয়েন্ট কত 55 এর নিচে যারা আছো তাদের সিলেকশনে টিকার সম্ভাবনা খুব কম, মানে কম বলতে আছে ধরতে পারো। তো 4 পয়েন্ট কত 55 এর নিচে যারা আছো তাদের আসলে selection টিকার সম্ভাবনা একটু কম, তারপরেও তোমরা খেয়াল রাখো। কিন্তু 4 পয়েন্ট কত 5 এর নিচে যারা আছো, 4 পয়েন্ট কত 5 এর নিচে আছো যারা, তাদের সিলেকশনের টিকার সম্ভাবনা একদম 0% ধরতে গেলে একদম 0%, তোমাদের সম্ভাবনা নাই কিন্তু। তবে 4 পয়েন্ট কত 5 এর উপরে, 55 এর উপরে যারা আছো তোমরা ইনশাল্লাহ আশা রাখতে পারো যে টিকে যাবা তৃতীয় সিলেকশনে। তো এর থেকে হালকা একটু নিচে আসতেও পারে, 4.55 এর নিচে হালকা কিছু নিচে আসতেও পারে, নাও আসতে পারে। তো এতটা শিওরভাবে বলা যাচ্ছে না, কারণ দ্বিতীয় সিলেকশনে যারা টিকছে তো তারা কিন্তু সবাই কিন্তু আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য আগ্রহী। ফলে দেখা যাবে তোমরা সবাই কিন্তু আবেদন করে ফেলবে, ফলে কিছু সংখ্যক সিট খালি থাকবে, ফলে এই সিটগুলোর জন্য আবার তৃতীয় selection দেওয়া হবে, তো এখান থেকে টানা হবে। ফলে বুঝতে পারতেছো তৃতীয় সিলেকশনে বেশি স্টুডেন্ট টানবে না, খুব কম স্টুডেন্ট টানবে। তো এখানে তোমরা যারা 4.55 এর উপর আছো তোমরা ইনশাল্লাহ শিওর থাকতে পারো। তোমরা অবশ্যই কিন্তু যারা দ্বিতীয় সিলেকশনে টিকে যাবা তারা কিন্তু অবশ্যই 18/2/2025 থেকে তোমার আর 20/2/2025 এর মধ্যে তোমরা চূড়ান্ত আবেদনটা করে ফেলবা। যদি না করো তোমরা কিন্তু একদম ক্যান্সেল হয়ে যাবা।
আর কখনো কিন্তু তোমাদেরকে সুযোগ দেওয়া হবে না, ফলে কিন্তু তোমরা কিন্তু বাদ পড়ে যাবা। তো এই 18 তারিখ থেকে তোমার 20 তারিখের মধ্যে তোমাদের চূড়ান্ত আবেদনটা কমপ্লিট করতে হবে। তো আবার 23 তারিখে তোমাদের 23 তারিখে আবার তোমার তৃতীয় পর্যায়ে তোমার রেজাল্টটা দেওয়া হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে 4.55 এর উপরে যারা আছো তোমরা একটু টেনশন মুক্ত থাকতে পারো, ইনশাল্লাহ তোমরা তৃতীয় সিলেকশনে টিকে যাবা। ওকে, তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকো।